Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘ তিরিশ বছর ধরে আমি তোমাদের বাগিশ এডুকেশনের কর্ণধার। অসংখ্য ছাত্রছাত্রী আজকে আমার অভিজ্ঞ স্কুলের এক্সপার্ট টিচার। আর দীর্ঘদিন ধরে অসংখ্য ছাত্রছাত্রী আমাদের সেন্টার থেকে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। আজকে তোমাদের কাছে একটা সুখবর নিয়ে এসেছি। উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছ, এবিটিএ টেস্ট পেপার বের হয়ে গেল। জানো, এবিটিএ টেস্ট পেপার কিন্তু খুব ক্রাইসিস, সবাই কিন্তু ঠিক টাইমে সংগ্রহ না করলে নাও পেতে পারো। তাই তোমরা যে যেখানে আছো সে সেখান থেকে অবশ্যই এবিটিএ টেস্ট পেপারটি সংগ্রহ করে নাও, কারণ এবিটিএ টেস্ট পেপার কিন্তু খুব বেশি মুদ্রিত হয় না, পাওয়া যায় না, বেশি দাম দিয়ে বিক্রি হতে পারে। এই বইটির দাম একশো পঁচাত্তর টাকা। সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্যই কিন্তু এই বইটি। তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, কিন্তু এই মুহূর্তে তোমরা যদি খুব তাড়াতাড়ি এই বইটি সংগ্রহ করতে চাও, আমার মনে হয় তোমাদের কিনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। এবছর এই বইটা সায়েন্স, কমার্স, আর্টস, দেখো তিনটেই কিন্তু একটি বই, সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকের জন্যই কিন্তু একটি টেস্ট পেপার। এই টেস্ট পেপারটি কিন্তু আমি আবার বলছি, এবিটিএ মাধ্যমিকের বই অনেক ক্ষেত্রেই এখনও পাইনি বা দাম বেড়ে গেছে, মাঝে পাওয়াই যায়নি। উচ্চ মাধ্যমিকেও কিন্তু খুব তাড়াতাড়ি বই শেষ হয়ে গেছে, গতকাল থেকে বিক্রি হচ্ছে অনেক জায়গাতেই, আমাদের বিভিন্ন জায়গায় চলে এসেছে। তোমাদের হাতেও তোমরা খোঁজ করলেই বিভিন্ন জায়গায় পাবে, আর না পেলে আমাকে বলো যদি কেউ না পেয়ে থাকো। যাই হোক, আমার এই এবিটি টেস্ট পেপার তোমরা খুব তাড়াতাড়ি সংগ্রহ করো না, এটা গুরুত্বপূর্ণ বিষয়। সায়েন্স, কমার্স, আর্টস সমস্ত সাবজেক্ট এর মধ্যে দেওয়া আছে। দেখো এই বইটির দেখিয়ে দিচ্ছি যে এবিটিএ একদম টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ সায়েন্স, আর্টস, কমার্স সাবজেক্ট, হ্যাঁ, এবং বিষয় ভেতর দেওয়াই আছে। তোমাদের এখানে ভালো করে পরিষ্কারভাবে দেখে নাও যে বইটির দাম একদম rupees one hundred seventy five, মানে একশো পঁচাত্তর টাকা বইটি প্রিন্ট দাম। এবারে বিভিন্ন রকম হতে পারে, একটু বাড়তেই পারে, কারণ বইটি কিন্তু ছাড় নেই খুব একটি। তাই যাই হোক, তোমরা যেখানে যা দামে পাও সংগ্রহ করে নাও। বইটি কিন্তু এবছর বেরিয়ে গেল, তাই তোমাদের কাছে বলছি যে এই বইটি কিন্তু তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তাই মাধ্যমিকের মতোই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও এবিটিএ টেস্ট পেপার তোমরা সংগ্রহ করে নাও। তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, সায়েন্স, কমার্স, আর্টস সকলেরই জানো বাংলা ইংরেজি কম্পালসারি, বেস্ট অফ ফাইভের মধ্যে কিন্তু বাংলা অনেকেরই যোগ হয়। আমি বাংলা শিক্ষক হিসেবে তোমাদের প্রত্যেকে শুভেচ্ছা জানাচ্ছি যে তোমরা অবশ্যই বাংলা বিষয়, আমি তোমাদের নিয়মিতভাবে বাংলা এবং আর্টসের প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু আমাদের চ্যানেলে পাবে। এই টেস্ট পেপারে বাংলা এবং আর্টসের আর্টসের প্রত্যেকটি বিষয়ে এক্সপার্ট টিচার দ্বারা সমস্ত উত্তর কিন্তু সলভ তোমরা পেয়ে যাবে। তোমরা আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যদি এবিটিএ টেস্ট অ্যান্সার পেতে চাও, খুব তাড়াতাড়ি আমরা উত্তর করতে চেষ্টা করছি। যাই হোক, আজকে তোমাদের কাছে খবর দিলাম যে এবিটিএ টেস্ট পেপারটা তোমরা খুব তাড়াতাড়ি সংগ্রহ করে নাও। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতি আমার শুভ কামনা রইল, বেস্ট অফ লাক। আসছি তোমাদের নেক্সট ভিডিওতে। তোমরা এই পর্যন্ত সকলে ভালো থেকো।